ভারতের ঝাড়খণ্ডের এক প্রত্যন্ত গ্রামের এক আঠারো বছরের তরুণী মাঙ্গলি মুন্ডার সঙ্গে বিয়ে হলো একটি কুকুরের। এ খবর প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গিয়েছে। ঘটনার তীব্র প্রতিবাদে সরব হয়েছেন সমাজকর্মীদের একাংশ। যদিও গ্রামবাসীরা জানিয়েছেন, গ্রামকে অপদেবতার হাত থেকে রক্ষা করতেই এই উদ্যোগ। স্থানীয় সূত্রে খবর, গ্রামের বড়রা মাঙ্গলি মুন্ডার হাত দেখে বলেন, কোনো পুরুষের সঙ্গে তার বিয়ে হলে তা মুন্ডা পরিবার ও সম্প্রদায়ের ধ্বংস ডেকে আনবে। যার সঙ্গে মাঙ্গলির বিয়ে হয়েছে সেই সারমেয়টির নাম শেরু। মাঙ্গলি কোনোদিনও স্কুলে যায়নি। বিয়ের পর তার বক্তব্য, আমি মোটেও বিয়ে করে খুশি নই, কিন্তু গ্রামের মানুষের ও আমার কপালের কথা ভেবে আমাকে এই বিয়ে করতে হলো। এই বিয়ের পর আমি একজন পুরুষকে বিয়ে করতে চাই, যার সঙ্গে আমি অনেক দিন কাটাতে পারব। মাঙ্গলি জানিয়েছে, আমি এই বিয়ে করতে চাইনি, কিন্তু গ্রামবাসীরা দ্রুত এই বিয়ে সেরে ফেলতে বলছিল, কারণ তারা চান যত দ্রুত গ্রামের উপর থেকে দুর্ভাগ্যের ছায়া সরে যাক। স্থানীয় সূত্রে খবর, এই বিয়ের পর মাঙ্গলির আবার একটি বিয়ে করতে পারবে, কোনো সমস্যা হবে না। কুকুরটিকে ডিভোর্স করে এক পুরুষকে বিয়ে করতে পারবে মাঙ্গলি। গ্রামের এর আগে এরকম ঘটনা ঘটেছে। বিয়েতে নিমন্ত্রিতের সংখ্যা ছিল সত্তর জনেরও বেশি। মাঙ্গলির মা সীমা দেবী জানিয়েছেন, কুকুর হলে কি হবে, শেরুর সঙ্গে তার মেয়ের বিয়েতে কোনো ফাঁক রাখা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।